ব্রাহ্মণবাড়িয়ায় পুকুরে ঝাঁপ দিয়ে এক অটোরিকশা চালকের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরে থানা পুকুর থেকে তার মরদেহ উদ্ধার করে সেনা সদস্য ও ফায়ার সার্ভিস কর্মীরা। নিহতের নাম হাদিসুর রহমান। তিনি ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার ভাটপাড়া গ্রামের মৃত শামসুল হকের ছেলে। স্ত্রী সন্তান নিয়ে শহরের পীরবাড়ি এলাকায় একটি ভাড়া বাসায় থাকতেন হাদিসুর। পুলিশ জানায়, হাদিসুর রহমান মাদকাসক্ত ছিলেন। রাতে ইয়াবা সেবনের পর ভোর থেকে অসংলগ্ন আচরণ করতে শুরু করেন তিনি। এক পর্যায়ে শহরের সিও অফিস এলাকায় একটি পুকুরে ঝাঁপ দেন। পরে উঠে না আসায় ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা পুকুর থেকে মরদেহ উদ্ধার করেন।
হাদিসুর রহমান নামের একটি লোক, অনুমান বয়স তার 35, আজকে সকালে উলঙ্গ অবস্থায় শহরে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছিল। স্থানীয় লোকজন তাকে প্যান্ট পরাইয়া দেয়, কিন্তু সে কোনো নাম পরিচয় দিচ্ছে না, দৌড়াদৌড়ি করতেছিল। এক পর্যায়ে সে দৌড়ে এসে থানা পুকুরে লাফ দেয়। ফায়ার সার্ভিস এসে তার লাশ উদ্ধার করে। লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করা হয়েছে। ময়নাতদন্ত শেষে আইনগত ময়নাতদন্ত শেষে তার মৃতদেহ আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর করা হইবে। এ বিষয়ে তদন্ত চলমান, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।